কিভাবে আপনার মোবাইলের মধ্যে এখানে প্যাটার্ন লক কিভাবে সেট করবেন, আপনার মোবাইলে কিভাবে প্যাটার্ন লক দেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন, মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মোবাইলের যে আপনাদের সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করে নেবেন। আমি এখানে কি করব, এখান থেকে সেটিংসের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাকে ওপেন করে নিচ্ছি। আপনার সেটিংসের অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু আপনারা আপনাদের এখানে কিন্তু আপনাদের মোবাইলে প্যাটার্ন লক সেট করতে পারবেন। এবার একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিকিউরিটি একটি অপশন থাকবে বা পাসওয়ার্ডের অপশন থাকবে, বা আপনাদের এখানে দেখবেন সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড এরকমভাবে অপশন কিন্তু দেওয়া থাকবে। এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন কি, এখানে স্ক্রিন লক বলে পেয়ে যাবেন। এই স্ক্রিন লক অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের যদি আগে থেকে কোনো প্যাটার্ন দেওয়া থাকে সেটা এখানে দেখাবে, আর না থাকলে নতুন করে আপনাদের দিতে বলবে। যেহেতু আমার আগে থেকে প্যাটার্ন দেওয়া রয়েছে, এবার যেই লকটি আপনার থাকবে সেটা দিয়ে দেবেন, আর নতুন করতে চাইলে এবার এখানে নতুন লক সেট করতে হবে। এবার করার পর এখান থেকে কী বলেছে, এরকম ইন্টারফেস কিন্তু দেখাবে। এবার এখানে আপনারা দেখতে পারবেন আপনারা কয় রকমভাবে লক সেট করতে পারবেন। এখানে আমার চারটে অপশন রয়েছে। একটু হচ্ছে সোয়াইপ লক, মানে উপরের দিকে তুললে পরে লক আনলক হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে প্যাটার্ন, তৃতীয় নম্বর হচ্ছে আমার পিন, আর চার নম্বর হচ্ছে কমপ্লেক্স পাসওয়ার্ড, মানে মিক্স টাইপের পাসওয়ার্ড বানানো যায়। এবার যেহেতু আমি প্যাটার্ন সেট করবো তাই জন্য এই প্যাটার্ন অপশানে ক্লিক করছি। এবার আগে থেকে যদি আপনাদের কোনো প্যাটার্ন থাকে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, বা সেটা পরিবর্তে আপনার নতুন প্যাটার্ন দিতে পারবেন। যেরকম আমি এখানে একটি প্যাটার্ন এখান থেকে দিয়ে দিচ্ছি। এবার আমি এখান থেকে একটি প্যাটার্ন কিন্তু সেট করে নিলাম। করার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর সেই প্যাটার্নটিকে আবার আপনাদের এখান থেকে দিতে হবে। দেওয়ার পর সিম্পলভাবে ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে প্যাটার্ন কিন্তু সেট হয়ে যাবে। এবার হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করে দেবেন একদম। ব্যাক করার পর যখন আপনার মোবাইলটি এরকমভাবে অফ করবেন, অফ করার পর যখনই অন করবেন তখন দেখতে পারবেন আপনাদের এখানে প্যাটার্ন কিন্তু সেট হয়ে গেল। এবার প্যাটার্ন ধরুন আপনারা যে প্যাটার্নটি দিয়েছেন ওটা যদি না দিয়ে থাকেন, অন্য কোনো প্যাটার্ন দেন, তাহলে কিন্তু আপনাদের খুলবেন, এখানে রং প্যাটার্ন দেখাবে। এবার যখন আপনারা এখান থেকে আপনাদের সঠিক প্যাটার্নটি দেবেন তখন দেখবেন আপনার মোবাইল কিন্তু খুলে যাবে। এইরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে প্যাটার্ন লক সেট করতে পারবেন বা প্যাটার্ন লক কিন্তু পরিবর্তন করতে পারবেন। দ্বিতীয় আপনাদের প্যাটার্ন লক যদি থাকে সেটাও আপনারা দিতে পারবেন।